ডাবল ডোর 30,000 টাকা, মাত্র 30,000 টাকায় ডাবল ডোর, মাত্র 30,000 টাকা ডাবল ডোর, সব ডেকোরেশন আছে।
একটু ভিতরটা দেখাই ভিউয়ারদের।
এগুলো মাত্র 30,000 টাকায় ডাবল ডোর, একদম লেটেস্ট মডেল। ইউটিউব ডিসপ্লে আছে, গুগল, আপনার ওয়াইফাই দিয়ে সবকিছু দেখতে পারবেন। 591 লিটারের ওয়ালটন 6A9 model, এটা আপনার মোবাইল অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এটা টাচ ডিসপ্লে আছে পারবেন। আর এটা চাইলে আপনি দোনো পাশ ডিপ করে ফেলতে পারবেন। মাত্র 750 টাকা।
টাকা।
এটা 6,000 টাকা, 4,000 টাকা, 5,500 টাকা। এটা হচ্ছে গ্রিল 3,000 টাকা, আপনার 2,000 টাকা। আর মিনি ফ্রিজ আছে 10,000 টাকা, 10 বছরের গ্যারান্টি আছে। মাত্র 22,000 টাকায়, মাত্র 23,000 টাকা, মাত্র 22,000 টাকায়। লট এসছে বিওমি এসি ইন্ডিয়ান, একদম ইন্ডিয়ান।
হ্যাঁ,
এটা হচ্ছে 1.5 টন, হ্যাঁ 1.5 টন, একদম
আচ্ছা, এটা 1.5 টন, একদম প্যাকেট সহকারে ইনটেক।
একদম সিম্পল রেটে পেয়ে যাবেন। যাদের 1.5 টন এসি 58-60 হাজার টাকা দিয়ে লাগাতে যাচ্ছেন, ভুলে যান সবকিছু, মাত্র 49,000 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে অফার রেট, মাত্র 49,000 টাকায় 1.5 টন এসি।
49,000 টাকায় 1.5 টন
ওয়ান প্লাস, হ্যাঁ মডেল হচ্ছে Y1G, আপনার ডিজাইন বাই ওয়ান প্লাস, 108 সেন্টিমিটার, 43 ইঞ্চি।
হট প্রোডাক্ট। তো এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হবে, ঠিক আছে?
হ্যাঁ এটার মধ্যে দুইটা সাইজের আছে, একটা 43 একটা 32। দুটাই হচ্ছে Dolby audio, bezelless design, OnePlus connect, আপনার ডুয়াল ব্যান্ড ওয়াইফাই। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ Google Android, OnePlus Android TV, হ্যাঁ গুগল, একদম অরিজিনাল গুগল অ্যান্ড্রয়েড। এটা হচ্ছে 32 ইঞ্চি এবং 43 ইঞ্চি দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে একদম মিনি স্টক আছে। লোকেশনটা হচ্ছে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স, পুরাতন চাঁদগাঁ থানা।
এটা হলো আপনার শোরুম অলরেডি ইলেকট্রিক।
হ্যাঁ অল ব্র্যান্ড।
এটার লোকেশন কোন জায়গায়?
এটা হচ্ছে লোকেশন একদম পাঠানিয়াগোদা মোড়, পাঠানিয়াগোদা মোড়, এবং এটা হচ্ছে Sarbatullah petrol pump, Sarbatullah petrol pump.
আর এটা হলো পাটানিয়া। এটা সর্বতলা পেট্রোল পাম্পের পাশে।
আর এটা হচ্ছে হ্যাঁ আরেকটা শোরুম আছে।
আর এই পাশে ওনাদের কিন্তু আরেকটা শোরুম আছে, ঠিক আছে?
এবং আপনার ফাইভ সিস্টার টাওয়ারটা একটু দেখান, যেটা নতুন বিল্ডিং এর কাজ হচ্ছে, ওটার ঠিক সামনেই আমরা আছি। হ্যাঁ অপোজিটে আমরা আছি।
অপোজিটে। মূলত যারা বন্ধ জন্য আসবে, ঠিক আছে, এদিক দিয়ে তো আসবে, আসার সময় হাতের ডান পাশে।
হ্যাঁ আসবে হাতের ডান পাশে, বহদ্দারহাট থেকে আসতে হাতের ডান পাশে জিপিএস ইস্পাত, বিশ্বসেরা জিপিএস ইস্পাত একটা লাল বিল্ডিং দেখতে পাবেন, ওটার নিচে ঠিক আমরা।
আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওইখানে যোগাযোগ করবেন।
ভাই ওয়ালটনের ধামাকা অফার, ওয়ালটনের হচ্ছে এটা ইউটিউব ডিসপ্লে সম্বলিত একটা ফ্রিজ, হ্যাঁ একদম লেটেস্ট মডেল নতুন।
লেটেস্ট মডেল, নতুন লেটেস্ট মডেল,
এটা হচ্ছে ইউটিউব ডিসপ্লে আছে, মেমোরি স্লট আছে, ক্যামেরা আছে, গুগল, আপনার ওয়াইফাই দিয়ে সবকিছু দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার 591 লিটারের ওয়ালটন, অফিসিয়াল গ্যারান্টি সহ পাচ্ছেন। এটা ডাবল ডোর, এই পাশটা হচ্ছে পুরোটাই নর্মাল, আর এই পাশটা হচ্ছে পুরোটাই ডিপ।
ওয়ারেন্টি
ওয়ারেন্টি হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন,
কত বছর?
অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, বই উল্লেখ করা আছে, যতটুকু কোম্পানি দেবে ততটুকু পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এগুলো হচ্ছে আপনার শোরুম প্রাইস হচ্ছে এমআরপি হচ্ছে 1.5 লাখ টাকা, আর আমাদের ডিসকাউন্ট দিয়ে প্রাইস হচ্ছে 1,05,000 টাকা। আর এটা হচ্ছে 6A9 model, এটা আপনার মোবাইল অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এটা টাচ ডিসপ্লে আছে। এটা হচ্ছে 619, হ্যাঁ 619 লিটার।
এটা চার্জ
এটা আপনি চাইলে মোবাইল অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন, মোবাইল অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আর এটা চাইলে আপনি দোনো পাশ ডিপ করে ফেলতে পারবেন, মোবাইলের মাধ্যমে চাইলে দোনো পাশ ডিপ করে ফেলতে পারবেন।
এটার দাম হচ্ছে আমাদের 85,000 টাকা।
85,000 টাকা,
হ্যাঁ, এটা শোরুম হচ্ছে 1,14,990 টাকা। আর এটা হচ্ছে ডাবল ডোর 5F3, এটাতে ডিসপ্লে আছে 5F3, এটাতে ডিসপ্লে আছে। এটা হচ্ছে আপনার 563 লিটারের একটা ফ্রিজ, একদম নতুন, ডেকোরেশন সবগুলো আছে। 563 লিটার, এটা আপডেট মডেল। এটা হচ্ছে আপনার শোরুম প্রাইস হচ্ছে 86,000 টাকা, আর আমাদের কাছ থেকে নিলে হচ্ছে আপনার 65,000 টাকা। আর এটার এমআরপি হচ্ছে 97,490 টাকা।
65,000 টাকা,
আর এটা হচ্ছে ওয়ালটনের বেভারেজ কুলার, যারা বেভারেজ কুলার নিতে আগ্রহী তারা নিতে পারবেন। এটা 54,490 টাকা এমআরপি, আমাদের রেট হচ্ছে আপনার 41,000 টাকা। আর এটা হচ্ছে ভীষণ 480 লিটার নন ফ্রস্ট ইনভার্টার, এটা হচ্ছে আপনার উপরে ডিপ নিচে নর্মাল। এটা ওয়াটার ডিসপেন্সারও আছে, আপনি চাইলে বাইরে থেকে আসে একদম ঠান্ডা পানি খেতে পারবেন। ওয়াটার ডিসপেন্সার, এটা লক করেও রাখা যায়। এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার, ভীষণ একদম টাচ প্যাড সহ আছে। এটার দাম হচ্ছে 71,000 টাকা এমআরপি, আর আমাদের শোরুমের প্রাইস রেট হচ্ছে আপনার 42,000 টাকা, মাত্র 42,000 টাকায়, মাত্র 42,000 টাকায়।
42,000 টাকা, 42,000 টাকায়।
আর এটা হচ্ছে ভীষণ 322 লিটার ইনভার্টার, এটাতে ওয়াটার ডিসপেন্সার আছে, আপনি চাইলে লক করে রাখতে পারবেন বাচ্চাদের জন্য। এটা হচ্ছে নিচে ডিপ উপরে নর্মাল। ডিপে আছে আপনার তিনটা ড্রয়ার, কিন্তু বিশাল বিশাল ড্রয়ার, এগুলো অনেক বড় বড় ড্রয়ার।
ড্রয়ার গুলো অনেক বড়।
আপনি চাইলে এটা ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন, ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন।
আচ্ছা, ড্রয়ার ছাড়া কিন্তু ইউজ করতে পারবেন।
10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন।
এটার মধ্যে
হ্যাঁ, এটার মধ্যে অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, ওয়াটার ডিসপেন্সার আছে। আর এটা হচ্ছে আপনার 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি, ইনভার্টার, এটা উপরে ডিপ নিচে নর্মাল। এখানে 3 লিটার পানি ধরবে। এটা হচ্ছে আমাদের, এটার কোম্পানি প্রাইস হচ্ছে 54,000 টাকা, আর আমাদের অল ব্র্যান্ডের প্রাইস হচ্ছে 40,000 টাকা, মাত্র 40,000 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে, মাত্র 39,000 টাকায়।
40,000 টাকায়। কত? 39,000 টাকা,
আর এটা হচ্ছে 216 লিটার, এটা নিচে ডিপ উপরে নর্মাল, এটা হচ্ছে আপনার 26,000 টাকা।
26,000 টাকায়।
আর এটা হচ্ছে আপনার ওয়ারেন্টি 10 বছর অফিসিয়াল, আর এটাও অফিসিয়াল ওয়ারেন্টি 10 বছর থাকছে।
ওয়ারেন্টি
এটা হচ্ছে আপনার 330 লিটারের ফ্রিজ, শোরুম প্রাইস হচ্ছে 54,000 টাকা, আর আমাদের অল ব্র্যান্ডের প্রাইস হচ্ছে শুধুমাত্র 34,000 টাকায়।
34, 33,000 টাকায়,
আরো 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 33,000 টাকায় 330 লিটারের ফ্রিজ, বিশাল ডিপ এবং বিশাল নর্মাল, মাত্র 33,000 টাকায়। আর এটা হচ্ছে আপনার 249 লিটার বিগো, এগুলো শোরুম প্রাইস হচ্ছে আপনার 41-42 হাজার টাকা, আর আমাদের অল ব্র্যান্ডের প্রাইস হচ্ছে মাত্র 26,500 টাকা। অফিসিয়াল গ্যারান্টি পাচ্ছেন 10 বছর। আর এগুলো হচ্ছে তুষিন 249 লিটার, 250 লিটারের একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, ডিপটা অনেক কিন্তু বড়। এটা হচ্ছে আপনার 26,000 টাকা।
26,000 টাকায়।
হ্যাঁ, আর এটা হচ্ছে যমুনা 262 লিটার, 262 লিটার, যাদের নর্মাল বড় চাই তারা নিতে পারবেন।
60-40
হ্যাঁ, 60-40, এটা হচ্ছে না, এটা হচ্ছে 70-30। এটা হচ্ছে যমুনা 262 লিটার, এটার দাম পড়ছে মাত্র 24,000 টাকা। আর এটা হচ্ছে ভীষণ 185 লিটার, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ থাকছে 10 বছর, 10 বছর।
বছর, 10 বছর।
হ্যাঁ, অফিসিয়াল গ্যারান্টি থাকছে 10 বছর, কার্ড পাবেন। আর এটার দাম হচ্ছে আপনার 27,500 টাকা।
আর এটা হচ্ছে তুষিন 212 লিটার, এটা হচ্ছে নিচে ডিপ উপরে নর্মাল, এটা হচ্ছে আপনার 22,500 টাকা। আর এটা হচ্ছে যমুনা 23,000 টাকা। এটা হচ্ছে তুষিন, উপরে ডিপ নিচে নর্মাল, এটা ডিপটা অনেক বড়, এটা হচ্ছে 26,000 টাকা। হচ্ছে সিঙ্গারের অকশনের ফ্রিজ, হ্যাঁ ওয়ারেন্টি, এগুলো অকশনের ওয়ারেন্টি 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওয়ারেন্টি
এটা হচ্ছে 18,000 টাকা।
18,000 টাকায়।
এটা হচ্ছে 18,000 টাকা।
এটা 18,000 টাকা।
এটা হচ্ছে 22,000 টাকা।
22,000 টাকা যমুনা।
এটা 18,000 টাকা ভাই। এটা দেখেন, এটা বিশাল ডিপ, আপনি ঢুকে বসে থাকতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা বিশাল ডিপ, মাত্র 18,000 টাকা। এটা 17,000 টাকা।
17,000 টাকায় ফ্রিজ।
আর এটা 380 লিটার 400 লিটারের একটা ফ্রিজ মাত্র 25,000 টাকায়।
এটা কি ওয়ালটন নাকি?
ওয়ালটন অকশনের ফ্রিজ
এটা লিটার ক্যাপাসিটি কত?
400 লিটার 380।
400 লিটার।
এটা হচ্ছে নতুন কিনতে গেলে 50,000 টাকা। আর অকশনের ফ্রিজ এটা হচ্ছে মাত্র 25,000 টাকা।
25,000, 24,000 টাকায়,
আর 1,000 টাকা ডিসকাউন্ট, 24,000 টাকা। আর এটা হচ্ছে আপনার, এটাও 400 লিটারের, এটা হচ্ছে মাত্র 24,000 টাকা। আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 23,000 টাকা, 17,000 টাকা।
23,000 টাকায়, 17,000 টাকায় ফ্রিজ।
যমুনা 300 লিটার, এটা দেখেন যমুনা 300 লিটার, এটা হচ্ছে 24,000 টাকা। এটা হচ্ছে ডাবল ডোর অকশনের 30,000 টাকা, এটাও 30,000 টাকা। হ্যাঁ, এই যে ডাবল ডোর অকশনের 45,000 টাকা, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকা।
ডাবলটা একটু খুলে দেখান না ভাই ভিতরে। 45,000 টাকা ডাবল
আর এটা হচ্ছে 30,000 টাকা, এটা হচ্ছে 30,000 টাকা, 30,000 টাকায় double door.
প্রাইসটা একটু বলি। 30,000 টাকায় ডাবল ডোর,
Offer non frost inverter মাত্র 22,000 টাকা, 21,000 টাকা, 18,000 টাকা, 24,000 টাকা।
22,000 টাকায় যমুনা, 18,000 টাকায়। এটা কত লিটার?
এটা হচ্ছে 262 লিটার, 24,000 টাকা, 22,000 টাকা।
262 লিটার, 22,000 টাকায়।
এটা হচ্ছে 20,000 টাকা, সিঙ্গারের 20,000 টাকা।
সিঙ্গার
আর এটা হচ্ছে যমুনা 21,000 টাকা,
কত?
22,000, এটা 22,000 টাকা।
ইলেকট্রিক কেটলি কত?
ইলেকট্রিক কেটলি হচ্ছে আপনার 750 টাকা, মাত্র 750 টাকা।
750 টাকা। এটা কত?
এটাও 750 টাকা।
এই যে মাইক্রোওভেন,
মাইক্রোওভেন হচ্ছে আপনার এটা 6,000 টাকা, এগুলো হচ্ছে 4,000 টাকা।
এটা ইলেকট্রিক ওভেন, এটা কত?
এগুলো হচ্ছে গ্রিল 4,000 টাকা। আর এটা হচ্ছে ওভেন 5,500 টাকা, মাত্র 5,500 টাকা।
5,500 টাকা। পিছনেরটা আর
এটা হচ্ছে গ্রিল 3,000 টাকা, এটা হচ্ছে 5,500 টাকা।
3,000 টাকা। মাইক্রোওভেন 5,500 টাকায়।
মাইক্রোওভেন 5,500 টাকা। রাইস কুকার আছে, রাইস কুকার দেখান, রাইস কুকার দেখেন, সবকিছু আছে ইনটেক একদম।
বক্স আছে একটু ভিতরে খুলে দেখেন। Rice and curry
Rice and curry cooker double pot, এটা হচ্ছে আপনার 2,000 টাকা, 2,000 টাকা, 2,000 টাকা, 2,000 টাকা।
2,000 টাকায়, 2,000 টাকা।
আর মিনি ফ্রিজ আছে 10,000 টাকা, 10 বছরের গ্যারান্টি আছে, compressor guarantee.
Pharmacy fridge,
Pharmacy fridge, mini fridge
ডিপের অনেকগুলো কালেকশন।
150 litre 21,500 টাকা।
আচ্ছা, ওয়ারেন্টি
হ্যাঁ, 10 বছর ওয়ারেন্টি, 10 বছর কম্প্রেসর ওয়ারেন্টি। এটাও 21,000 টাকা।
10 years compressor warranty, 2 years others warranty.
হ্যাঁ, 10 years compressor warranty, others warranty. আর এটা হচ্ছে আপনার 205 লিটার, ওয়ালটনের 205 লিটার, এটা হচ্ছে আপনার 24,500 টাকা।
24,500 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার 150 লিটার 21,000 টাকা।
21,000 টাকায় 150 লিটার
এটাও 150 লিটার 21,000 টাকা, একদম ফ্রেশ, আপনি গ্যারান্টি ওয়ারেন্টি কার সাথে পাবেন, সব কিছু আছে এখানে, সব কিছু আছে।
ওয়ারেন্টি সব কিছু আছে।
এই যে দেখেন,
এটা ভিশনের মধ্যে কালার তিনটা আছে না?
এটা ভীষণ, এই যে গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড, জি 10 বছর কম্প্রেসর ওয়ারেন্টি।
10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি সহ 150 লিটার।
হ্যাঁ, আমি ওয়ারেন্টিটা আপনার দর্শকদেরকে দেখাই দিচ্ছি। এই যে বাসা বাড়ির জন্য 10 বছর কম্প্রেসর, স্পেয়ার পার্টস 4 বছর, 4 বছর আপনার সার্ভিস, বিক্রয় পরবর্তী সেবা, সব কিছু একদম 100 100 পাবেন।
এই সার্ভিসটা কিভাবে পাবো আমরা, কোথায় দিতে পাবো?
অফিস থেকে পাবেন। এই যে কাস্টমার কেয়ারের নাম্বার আছে এখানে, এই যে কাস্টমার কেয়ার, এই নাম্বারটা হচ্ছে কাস্টমার কেয়ারের নাম্বার।
হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে কল দিলে 72 ঘন্টার মধ্যে কাজ করে দিবে, ঠিক আছে?
72 ঘন্টার মধ্যে আপনি হোম সার্ভিস পেয়ে যাবেন একদম নিশ্চিন্তে, টেনশন ছাড়া।
হোম সার্ভিস।
লট এসছে বিওমি এসি, ইন্ডিয়ান, একদম ইন্ডিয়ান।
হ্যাঁ,
এটা হচ্ছে 1.5 টন।
আচ্ছা, এটা 1.5 টন,
হ্যাঁ, 1.5 টন, একদম
একদম প্যাকেট সহকারে ইনটেক।
একদম সিম্পল রেটে পেয়ে যাবেন। যাদের 1.5 টন এসি 58-60 হাজার টাকা দিয়ে লাগাতে যাচ্ছেন, ভুলে যান সবকিছু, মাত্র 49,000 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে অফার রেট, মাত্র 49,000 টাকায় 1.5 টন এসি, সাথে থাকবে official warranty,
49,000 টাকায় 1.5 টন আছে, 5 year service warranty থাকবে।
5 year service warranty, আর কম্প্রেসর ওয়ারেন্টি থাকবে 5 বছর। যমুনা একদম ব্র্যান্ড নিউ, একদম সিল থেকে শুরু করে সবকিছু আছে, মাত্র 22,000 টাকায়।
22,000 টাকায়,
এটাও মাত্র 23,000 টাকা। হ্যাঁ, এটা ডিপ অনেক বড়, নর্মাল অনেক বড়।
23,000 টাকা,
এটা হচ্ছে 23,000 টাকা। এটা হচ্ছে 22,000 টাকা। এটা হচ্ছে ওয়ালটন অকশনের মাত্র 22,000 টাকায়।
22,000 টাকায় ফ্রিজ,
250 লিটার ফ্রিজ 22,000 টাকায়। এটা 20,000 টাকা।
20,000 টাকা ফ্রিজ।
ডাবল ডোর 30,000 টাকা, মাত্র 30,000 টাকায় ডাবল ডোর, মাত্র 30,000 টাকা ডাবল ডোর।
একটু ভিতরটা দেখাই ভিউয়ারদের।
সব ডেকোরেশন আছে, এগুলো মাত্র 30,000 টাকায় ডাবল ডোর। এটা একদম চালু, এটা সেল হয়ে গেছে, এটা চালু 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 আছে, একদম ঠান্ডা বরফ, সবকিছু পারফেক্ট, একদম কুয়াশা বেরোচ্ছে।
রোডটা
ওয়ান প্লাস, হ্যাঁ, মডেল হচ্ছে Y1G, আপনার ডিজাইন বাই ওয়ান প্লাস, 108 সেন্টিমিটার, 43 ইঞ্চি।
হট প্রোডাক্ট এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হবে, ঠিক আছে?
হ্যাঁ, এটার মধ্যে দুইটা সাইজের আছে, একটা 43 একটা 32। দুটাই হচ্ছে Dolby audio, bezelless design, one plus connect, আপনার ডুয়াল ব্যান্ড ওয়াইফাই। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ Google Android, one plus Android TV, hey Google, একদম অরিজিনাল গুগল অ্যান্ড্রয়েড। এটা হচ্ছে 32 ইঞ্চি এবং 43 ইঞ্চি দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে একদম মিনি স্টক আছে, সবকিছু পেয়ে যাবেন। আর এটার দাম হচ্ছে 28,000 টাকা।
28,000 টাকা 43 ইঞ্চি,
43 ইঞ্চির দাম হচ্ছে 28,000 টাকা, আর 32 ইঞ্চি 18,000 টাকা।
18,000 টাকা। এটার সাথে সার্ভিস ওয়ারেন্টির মধ্যে কি কি পাবে?
হ্যাঁ, সাথে এটা অফিসিয়াল গ্যারান্টি পাচ্ছেন আপনি।
অফিসিয়াল গ্যারান্টি কি কি থাকছে?
অফিসিয়াল গ্যারান্টির মধ্যে থাকছে 3 বছরের প্যানেল ওয়ারেন্টি, আর আপনার 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের স্পেয়ার পার্টস এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। আপনি 3 মাসের মধ্যে কোনো প্রবলেম হলে আমার কাছে টিভি আনবেন, আমি আপনাকে নতুন একটা প্রোডাক্ট দিয়ে দেবো রিপ্লেস।
রিপ্লেসমেন্ট।
এটা তো এক্সট্রা 3 মাসের গ্যারান্টি।